গুড মর্নিং বন্ধুরা, ব্রাশ করতে করতে ছাদে জামা কাপড় মিলতে চলে এসেছি। কালকে যা বৃষ্টি বন্ধুরা, বন্ধুর বাড়িটা গেছিলাম, দেখলাম ওদের বাড়িতে আর একটুখানি এ ছিল, পুরো জল ঢুকে যেত নালে। তো চলুন, কালকে যেসব জামাগুলো ওই জল নোংরা জল পাড়িয়ে এসেছিল সেই সব জামাগুলো কেচে দিয়েছি, আর মায়ের জামা কাপড় আছে। তো চলুন আমি ব্রাশ করতে করতে মিলে দিই। বৃষ্টি মানে আকাশটা এত পরিষ্কার ছিল, কেউ ভাবতেই পারেনি যে বৃষ্টিটা হবে, এত পরিষ্কার ছিল আকাশটা। দু এক ফোঁটা পড়ছিল, ভেবেছে হয়তো ঝোড়ো ফোড়ো হাওয়া ফাওয়া কিচ্ছু দেয়নি। হ্যাঁ, ভেবেছিল হয়তো বৃষ্টিটা এমনিই থেমে যাবে। তারপরে দেখছে যে এত মুষলধারে হচ্ছে। বলছি না, বন্ধুর বাড়িতে আর 5 মিনিট জল মানে এ ছিল, মাঠটা ভিজে যাওয়া মানে ওদের মা বাড়ি ভিজে যাওয়া।
কালকেরগুলো নাহলে গন্ধ ছাড়বে বন্ধুরা, ওই জন্য আজকে এগুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আর চারদিকটা দেখুন পুরো সবুজে সবুজ ভরে গেছে, মানে বৃষ্টি পড়ছে তো, আর পাতাগুলো এত সবুজ হয়ে গেছে পুরো চারদিকে। আমাদের এখানে অতটা গাছপালা নেই তাই, নাহলে পুরো দেখুন সবুজে সবুজ চারদিকটা ভরে গেছে এত, মানে যেখানে যেরকম পেরেছে, মানে বৃষ্টি হয়েছে আর খুব সুন্দর মানে এ হয়েছে। ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, নাহলে একটুখানি হাওয়া দিলেই না একদম ব্যাস উড়ে চলে যাবে। তো চলুন মিলে দিই ততক্ষণে। তো চলুন বন্ধুরা, গাছে একটা টগর ফুল হয়েছে দেখুন, এই যে খুব সুন্দর টগর ফুলটা হয়েছে দেখুন, বড় একদম। তো চলুন আমার ছাদের কাজ আপাতত শেষ, গিয়ে আবার রান্না করতে হবে। তো চলুন যাওয়া যাক, ব্রাশটা নিয়ে নিই।
চলো। তো চলুন বন্ধুরা, আমি ছাদ থেকে জামা কাপড় মিলে চলে এসেছি। চলুন, ছেলেরা এখন এই যে দেখুন দুজন দুদিকে, এর গায়ে ওর ঠ্যাং, ওর গায়ে ওর ঠ্যাং করে শুয়ে আছে। তো চলুন।